গতকাল সকালে এই Garden Reach পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গভীর রাতে গার্ডেন রিচে নির্মীয়মাণ বহুতল ভেঙে মৃত্যু। দুর্ঘটনাস্থল পরিদর্শনে মমতা বন্দ্যোপাধ্যায়। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য। ইল্লিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবেই।
আর এরপর সরাসরি দুর্ঘটনাস্থল থেকে হাসপাতালে আহতদের দেখতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, এরা ভালো আছে। এখানে 7 জনকে আমি দেখলাম, ওরা ভালো আছে। আমি বলে দিয়েছি একটা হেলথ সেক্রেটারি ডেপুটি, একটা ডক্টর টিম পাঠাতে, বা যারা আছে স্টেবল আছে।